হ্যালো বন্ধু, ইমতিয়াজ অনলাইন সার্ভিসের পক্ষ থেকে আবার আমি আপনার কাছে বড় একটি সুখবর নিয়ে চলে এসেছি। আপনাকে চিন্তিত করবেন না, চিন্তিত হতে হবে না। এই সুখবরটি আপনার জন্য প্রচুর বড় দারুণ সুখবর চলে এসেছে। এই লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা এবং আবাস যোজনা নিয়ে। তো যদি আপনি নতুন লক্ষ্মীর ভাণ্ডার করে থাকেন, এখনও যদি আপনি টাকাটি না পেয়ে থাকেন, তবে টাকাটি কবে পাবেন? আপনারা অনেক দিন থেকে চিন্তিত আছেন, আমি আমার টাকাটা আসেনি, এই সেপ্টেম্বর মাসে টাকাটি ক্রেডিট হয়ে গেল, আমার টাকাটা আসেনি, কবে টাকাটি আপনি পাবেন? এবং যদি বিধবা ভাতা, বার্ধক্য ভাতা আবেদন নতুন করে থাকেন, যদি টাকাটি না পেয়ে থাকেন, তো আপনি এই টাকাটি কবে পাবেন? তো এখন আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। এবং আরেকটি সুখবর হচ্ছে এই আবাস যোজনা নিয়ে। যদি আপনার নাম এই বাংলা আবাস যোজনা নথিভুক্ত আছে, তো একটা লিস্ট জারি করা হয়েছে। সেই লিস্টে যদি আপনি আপনার নাম থাকে, তো আপনি এই টাকাটি, প্রথম কিস্তির টাকাটি ষাট হাজার টাকা আপনি পেয়ে যাবেন। কবে পাবেন এই টাকা ষাট হাজার টাকা আপনি কবে পাবেন, এই ভিডিওর মাধ্যমে এখন আমি আলোচনা করছি। তো অবশ্যই ভিডিও ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন ভিডিও, গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। যদি করে রেখেছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো বন্ধু, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে আবার একটা সুখবর, মা বোনেদের জন্য এমন সিদ্ধান্ত। আরজিকর কাণ্ডে বারবার শাসক দল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পকে কটাক্ষ করেছেন রাজ্যের বিভিন্ন বিরোধী দলগুলি। তবে এবার লক্ষ্মীর ভাণ্ডার সংক্রান্ত এসে গেল বড় সুখবর, কিন্তু তার জন্য ডিসেম্বর মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে বাংলার মা বোনেদের। মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মেয়েদের জন্য প্রচুর প্রকল্প চালু করেছেন, যার মধ্যে অন্যতম হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। প্রতি মাসে বাংলার মহিলাদের অ্যাকাউন্টে সরাসরি এক হাজার টাকা থেকে বারোশো টাকা পর্যন্ত দেওয়া হয় রাজ্য সরকারের তরফ থেকে। এই টাকা বর্তমানে পশ্চিমবঙ্গে মা বোনেদের হাত খরচের টাকা হয়ে দাঁড়িয়েছে। অনেকে আবার সংসার খরচ পর্যন্ত চালান। আগে এই প্রকল্পের অধীনে রাজ্য সাধারণ শ্রেণীর মহিলাদের পাঁচশো টাকা এবং তপশিলি জাতি উপজাতি মহিলাদের হাজার টাকা করে দেওয়া হতো। তবে এই টাকা এখন বৃদ্ধি করা হয়েছে। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অধীনে সাধারণ শ্রেণীর মহিলাদের এক হাজার টাকা এবং তপশিলি উপশিলি উপজাতি মহিলাদের বারোশো টাকা করে দেওয়া হয়। তবে এবার রাজ্যের বাসিন্দাদের জন্য দারুণ সুখবর, পুরুষ থেকে মহিলা সকলের জন্য এসে গেল সুখবর। রাজ্যের দু কোটি চল্লিশ হাজার মহিলার পর এবার উপকৃত হবেন আরও এগারো লক্ষ মানুষ। তবে এর জন্য রাজ্যের বাসিন্দাদের আগামী ডিসেম্বর মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই লক্ষ্মীর ভাণ্ডারের মহিলাদের সুবিধা দিতে দিতে এবার রাজ্য এবার সারা রাজ্যের সমস্ত গরিব দুঃখী মধ্যবিত্তের দিকে চোখ তুলে চাইল সরকার। সরকারের দাবি, কেন্দ্র টাকা না দিলেও পিছুয়া হবে না রাজ্য, একা হাতে গড়ে গড়ে দেবে এগারো লক্ষ মানুষের স্বপ্ন। তো good news in December for Lakshmir Bhandar scheme. এই ডিসেম্বর মাসের কী স্কিম আছে বা কী লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধাটি আছে?
জানা গিয়েছে, বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অধীনে দু কোটি বেশি মহিলারা প্রতি মাসে হাজার টাকা ও বারোশো টাকা করে পাচ্ছেন। কিন্তু এখনও অনেক মহিলা রয়েছেন যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন জমা করেও টাকা পাচ্ছেন না। বিডিও অফিসে, পঞ্চায়েত বা দুয়ার দুয়ারে সরকার ক্যাম্পে ছোটাছুটি করে লাভ হয়নি। এই তাদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা যে সকলেই টাকা পাবেন ডিসেম্বর থেকে। তো বন্ধু, আপনারা এটা দেখতে পাচ্ছেন, এই লক্ষ্মী ভাণ্ডারে যারা নতুন আবেদন করেছেন অনেকের টাকা এখনও পর্যন্ত টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি। অনেকে বিডিও অফিসে, পঞ্চায়েত অফিসে বা দুয়ারে সরকারে ছোটাছুটি করছেন, অনেকে অনেক ঝামেলা পড়েছেন, কিন্তু তাদের কোনো চিন্তা চিন্তা কোনো কোনো দরকার নেই বন্ধু। তো মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন এই তাদেরকে টাকাটি দেওয়া হবে ডিসেম্বর মাস থেকে, অবশ্যই টাকাটি পেয়ে যাবেন এই লক্ষ্মীর ভাণ্ডারে যারা নতুন করে আবেদন করেছিলেন। তো লক্ষ্মীর ভাণ্ডারের পরে অনেকেই রয়েছেন যাদের নতুন বিধবা ভাতা, old age pension হয়েছে। একইভাবে তারাও বিডিও অফিসে, পঞ্চায়েত বা দুয়ারে সরকার ক্যাম্পে ছুটোছুটি করে টাকা পাননি, সব টাকা আটকে রয়েছে। এই মহিলাদের জন্য খুশি খবর শুনিয়েছে রাজ্য, তারাও টাকা পাবেন ডিসেম্বর থেকে। তো বন্ধু, আপনারা দেখলেন এই লক্ষ্মীর ভাণ্ডারের পরে যারা এই নতুন বিধবা ভাতা, বার্ধক্য ভাতা এরা নতুন আবেদন করেছিলেন, নতুন জমা দিয়েছিলেন, তাদের জন্য যদি এখনও পর্যন্ত টাকা না পেয়ে থাকেন আপনারা, তো অবশ্যই আপনারা টাকা পেয়ে যাবেন। এই ডিসেম্বর মাস থেকে আপনারা বিধবা ভাতা টাকাও পেয়ে যাবেন। বন্ধু, বাংলার বাড়ি নিয়ে বড় পরিকল্পনা করে রেখেছেন মুখ্যমন্ত্রী। বাড়ি যে লিস্ট অনুযায়ী কাজ শুরু করা হবে শীঘ্রই। তেতাল্লিশ লক্ষ বাড়ি এই বারো হাজার বারো বছরে করা হয়েছে, এগারো লক্ষ বাড়ি এখনও করা হয়নি। তো এই বাড়ি তৈরির টাকা ডিসেম্বর মাসে ছাড়া হবে। প্রথম কিস্তি হিসাবে প্রথমে ষাট হাজার টাকা পাবেন। রাজ্য সরকারের তরফে গৃহীত এই পদক্ষেপগুলিতে অন্যতম অত্যন্ত খুশি হয়েছেন রাজ্যের অসংখ্য সাধারণ মানুষ। তাদের দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হতে চলেছে বলে মতামত তাদের। তো বন্ধু, আপনারা বুঝতে পেরেছেন এই বাংলার আবাস যোজনা টাকা ডিসেম্বর মাস থেকে ছাড়া হবে। প্রথম কিস্তির টাকাটি ষাট হাজার টাকা এবং ডিসেম্বর মাসে আপনারা পেয়ে যাবেন। এই লক্ষ্মী ভাণ্ডারে যারা নতুন আবেদন করেছিলেন এখন পর্যন্ত টাকা পাননি, তারা ডিসেম্বর মাসে পেয়ে যাবেন। এবং বিধবা ভাতা বা বার্ধক্য ভাতার আবেদন করেছিলেন, এখন পর্যন্ত টাকা পাননি, টাকা আটকে আছে, তারাও পেয়ে যাবেন এই ডিসেম্বর মাস থেকে। তো ডিসেম্বর মাসে তিনটি সুখবর আসতে চলেছে। তো বন্ধু, আপনারা সমস্ত এই ভিডিওটি আশা করছি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো হয়ে থাকে একটি লাইক অবশ্যই করবেন এবং বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না।